বাংলাদেশে একটা প্রশ্ন ব্যাপকভাবে আলোচিত হচ্ছে যে এই যে নবগঠিত অন্তর্বর্তীকালীন সরকার, তারা কি জামাত শিবিরকে একটু বিশেষ সুবিধা দিচ্ছে? আসলে ঘটনাটা কি, কেন এই প্রশ্ন উত্থাপিত হচ্ছে? এটা জামাত শিবিরের লোকজন থেকে শুরু করে সাধারণ জনগণ সবাইকে বিষয়টা একটু অবহিত করা প্রয়োজন। কারণ আমরা চাই বাংলাদেশে একটা ন্যায্যতার সমাজ। আমরা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, বৈষম্য মুক্ত সমাজ গঠনের স্বপ্ন দেখিয়ে জনগণকে রাজপথে নামিয়েছি, জনগণ রাজপথে নেমেছে, হাসিনা পালিয়ে গিয়েছে। এখন তো আমরা কোনো বৈষম্য দেখতে পারি না বা দেখতে চাই না, বরং জামাত শিবির যাদেরকে আমরা দেশপ্রেমিক মনে করি, যাদেরকে আমরা সৎ মনে করি, যাদেরকে আমরা ক্ষমতায় দেখতে চাই সরাসরি, সে জামাত শিবিরকেও যদি সরকার বিশেষ কোনো সুবিধা দেয় বৈষম্য করে, সেটাও আমরা মানব না। আমরা চাইবো একটা বৈষম্য মুক্ত সমাজ। এখন বিএনপি পন্থী কিছু লোকজন থেকে শুরু করে চরমোনাইপন্থী কিছু লোকজন এই অভিযোগ করছে, সোশ্যাল মিডিয়ায় লেখালেখি হচ্ছে যে জামাত শিবির এখন হিট, তারা ব্যাপক সুবিধা পাচ্ছে, বরং সরকার জামাতকে একটু অ্যাডভান্টেজ দিচ্ছে। ডক্টর ইউনূস প্রশাসনের সফট কর্নার আছে, যেরকম 1/11-এর প্রথম দিকে হয়েছিল। এবং বিষয়টা এভাবে একটা প্লট সাজানোর চেষ্টা করা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার জামাতকে বিশেষ সুবিধা দিচ্ছে এবং জামাত এর ফলে এভাবে রাজনীতিতে একটা প্রভাব বিস্তার করছে এবং সেই প্রভাব ব্যবহার করে জামাত ভবিষ্যতে সরকারের কথা অনুযায়ী নির্বাচনে আসতে দ্রুত ব্যস্ত হয়ে যাবে, অথবা সরকার যদি চায় যে নির্বাচন দেরি হোক, সরকারের কথা মতো যাতে নির্বাচন লেট হয়, এই জন্য জামাত কাজ করবে। এই জন্য জামাতকে সরকার শক্তিশালী করছে, সামনে আনছে। অনেকে একটু অ্যানালজি টানার চেষ্টা করেন সেই 1/11-এর সাথে। 1/11-এ যেটা হয়েছিল বলা হয়ে থাকে, যদিও it's false, এরকম কিছু পারসেপশন আছে যে বিএনপি নাকি নির্বাচনে আসতে চায়নি, জামাত ইসলামী বিশেষ করে আলী আহসান মুজাহিদকে অভিযোগ করা হয় তিনি নাকি ইনসিস্ট করে বিএনপিকে নির্বাচনে নিয়ে আসছিলেন, এরকম, এবং সেটা নাকি 1/11 সরকার জামাতকে কিছু স্পেস দিয়ে জামাতের মাধ্যমে করিয়েছিল। এবং সেই 1/11 সরকারের যে পাতানো নির্বাচন 2008 সালের ডিসেম্বরের শেষের দিকে, সেই নির্বাচনের নীলনকশার মধ্য দিয়ে কিন্তু হাসিনার 15 বছর বা 15.5 বছরের ফেসিবাদী শাসন আমরা এক্সপিরিয়েন্স করেছি। এইভাবে জামাতকে দায়ী করা হয়। ঠিক আগের মতো একটা প্লট বা একটা গল্প সাজানো হচ্ছে যে এই ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার জামাতকে অ্যাডভান্টেজ দিচ্ছে এবং ভবিষ্যতে জামাতের মাধ্যমে নির্বাচন দ্রুত করা কিংবা লেটে করা এরকম ফায়দা অন্তর্বর্তীকালীন সরকার হাসিল করবে, এই জন্য জামাতকে অ্যাডভান্টেজ দিচ্ছে। Is it true? না, অ্যাবসলিউটলি ফলস। এরকম কোনো প্রমাণ নেই। জামাতকে আলাদা কোনো অ্যাডভান্টেজ দিচ্ছে এরকম প্রমাণ কেউ দেখাতে পারবে না।
তবে কেন মনে হচ্ছে? হ্যাঁ, হঠাৎ করে জামাত হিট, জামাতের রাজনীতির ব্যাপক গতি, জামাতকে কেন্দ্র করে বরং বিরোধী দলীয় ছোট ছোট দলগুলো একটা ঐক্যের চিন্তা ভাবনা করছে। যারা সারা জীবন জামাতের বিরুদ্ধে ফতোয়া দিত, তারা এখন জামাতের অফিসে আসছে, জামাতকে সাথে নিয়ে রাজনীতির কথা বলছে। মানে এই যে বিষয়গুলো, এগুলো কেন? এগুলো কারণ হচ্ছে হাসিনা সরকারের সময় সবচাইতে মজলুম এবং নির্যাতিত দল হচ্ছে জামাত ইসলামী। এখন সবচাইতে জুলুমের শিকার যে দল, যে দলটাকে নিষিদ্ধ করেছে হাসিনা, নিষিদ্ধ করার আগেও নিষিদ্ধ দলের মতো ট্রিটমেন্ট করতো, সেই দল যখন একটু স্বাভাবিকভাবে রাজনীতি করতে পারে তখন সেটা একটু বড়ভাবেই দেখা যায়। এটাই হয়েছে। যেমন যে লোকটা সারা জীবন চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থাকে, তিনি যদি একটু সামান্য সময়ের জন্য মুক্ত বাতাসে ঘোরার সুযোগ পান, তার কাছে এটা বড় পাওয়া মনে হয়। আর যে সবসময় মুক্ত বাতাসেই থাকে, সামান্য সময়ের জন্য মুক্ত বাতাসে আসলে এটা তার জন্য সিরিয়াস কিছু না। তো জামাত ইসলামের ক্ষেত্রে এরকমই ঘটনা ঘটেছে। জামাত ইসলামীকে সেকেন্ড ক্লাস সিটিজেনের মতো ট্রিট করতো, থার্ড ক্লাস সিটিজেনের মতো ট্রিট করতো হাসিনা রেজিম। এখন একটা নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বরং এখানে সরকার কেমন কি কাকে অ্যাডভান্টেজ দেয় কি এটা যদি বাদও দিই, বরং হাসিনা বাদে যদি কলাগাছ আসতো তারপরও জামাত শিবিরের রাজনীতি এরকমই গতিশীল ভাব দেখা যেত বা জামাত শিবিরকে হিট মনে হতো। কারণ শত জুলুম নির্যাতনের মধ্যেও জামাত টিকে আছে, ধৈর্য সহ্য করে তারা রাজনীতিতে কন্ট্রিবিউট করে যাচ্ছে। এখন এই নিষিদ্ধ অবস্থা থেকে, মজলুম অবস্থা থেকে একটু স্বাভাবিক অবস্থায় আসার জন্য জামাতের রাজনীতি অ্যাডভান্টেজ পাচ্ছে বলে মনে হচ্ছে। কিন্তু বাস্তবে জামাতকে এই সরকার আলাদাভাবে কোনো অ্যাডভান্টেজ দিচ্ছে না, বরং আমরা দেখতে পাচ্ছি বিএনপি অ্যাডভান্টেজ পাচ্ছে। যেমন বিএনপির কথায় অনেক উপদেষ্টা নিয়োগ হয়েছে এবং সরকারের বিভিন্ন পদ পদবিতে যেসব জায়গায় আওয়ামী লীগ পালিয়েছে, বিএনপিপন্থী লোকজনকে ব্যাপকভাবে নিয়োগ দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত কোনো উপদেষ্টা জামাতের প্রস্তাবে হয়েছে আমরা পাইনি। এবং সরকারের বিভিন্ন পদ পদবিতে বিভিন্ন কমিশন বা যেসব জায়গায় নিয়োগ দেওয়া হয়েছে, জামাতপন্থী কাউকে নিয়োগ দেওয়া হয়েছে এরকম কোনো খবরও আমরা পাইনি। এর মানে জামাতকে আলাদা কোনো অ্যাডভান্টেজ দেওয়া হচ্ছে না। তবে জামাত নিজ যোগ্যতায় জ্বলে উঠেছে বলে অনেকের কাছে মনে হচ্ছে যে জামাতকে সরকার বিশেষ সুবিধা দিচ্ছে, কিন্তু বাস্তবে বিষয়টা এরকম নয়। আসল ঘটনা আশা করি বুঝতে পেরেছেন। বিভ্রান্তি যারা সৃষ্টি করার চেষ্টা করছে তাদেরকে জবাব দিবেন এইভাবে।